লাল গেঞ্জি হচ্ছে মামার। এই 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 যে চার পাঁচ।
আমার বডি, আমার শরীর, আমার মুখ, আমি বুঝবো।
ও তাই নাকি? খাও, মন পুষিয়ে খাও। একটু দেবো এখন। এই
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এখন বাজে দুপুর দুটো। এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো যাব হচ্ছে বাপের বাড়ি। আমার মানে এনআরসির জন্য বাবা ফর্ম নিয়েছে, সেই ফর্মটার কিছু কাজ আছে, তো হচ্ছে তার জন্য যাব। আর এদিকে কাজ বাজ সব কমপ্লিট করে স্নান করে উঠলাম। আজকে অনেকটা কেচেছি, ভেবেছিলাম কাচবো না, কিন্তু ছেলের স্কুলের জামা ছিল, ছেলে আজকে স্কুলে যায়নি, সে জামাটা ছিল, আরও কিছু তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় ছিল, সব কাচ মানে কাচা ধোয়া করে সব মেলে স্নান করে উঠলাম। এখন যাব ভাত খেতে। তো চলো যাই, খেয়ে নিই, তাড়াতাড়ি করে তো আবার বেরোতে হবে। তো চলো। তো দেখো এই কাপড়টা হচ্ছে আজকে রোদ্দুরে দিয়েছিলাম বাইরে। হুম, আজকে আলমারিতে একটু কাজ ছিল, মানে একটা জিনিস খুঁজতে গিয়ে মায়ের এই শাড়িটা এসে পড়লো আমার সামনে। মানে এমন করে রেখেছিলাম যে অনেকটা জায়গার দরকার, অনেক জামা কাপড় রয়েছে, তার জন্য এটা একটা প্লাস্টিকের মধ্যে ছিল, ধুম করে এসে পড়লো আমার সামনে। আর দেখতেই না মায়ের কথা মনে পড়ে গেল। মায়ের এই শাড়িটা পুরো নতুন, আমার মা একদিনও পরতে পারিনি। তো মায়ের যে ট্রাঙ্ক ছিল, আমি তো ব্লগে বলেছি যে ট্রাঙ্কে সে ইঁদুর ঢুকে জামা কাপড়গুলো সব কেটে দিচ্ছিল। তা আমি গিয়ে ট্রাঙ্কটা যখন পরিষ্কার করেছিলাম তখন আমাকে এই শাড়িটা নিতে বললো, বললো এই শাড়িটা তুই নিয়ে যা, দেখ হচ্ছে ইঁদুরে কেটে দিচ্ছে, আমি সুস্থ হয়ে গেলে কী পরবো, ঠিক আছে। তা সেই শাড়িটা আমি নিয়ে এসে আমার শোকেসে রেখে দিয়েছিলাম। তো এই শাড়িটা দেখেই না ভীষণভাবে মায়ের কথা মনে পড়ছে। মা কিন্তু পরেনি শাড়িটা, তবুও কেমন যেন মা মা লাগছে শাড়িটার মধ্যে। হুম, তা আজকে বের করলাম, রোদ্রে দিয়েছিলাম। মায়ের কথা ভীষণভাবে মনে পড়ছে আর কষ্ট লাগছে। সত্যি কথা বলতে মা বাবাকে কখনোই ভোলা যায় না। হ্যাঁ, আমার মা মারা গেছে পুরো এই একটা বছর হতে যাচ্ছে, তবুও যেন মাকে আমি ভুলতে পারছি না। আরও যত দিন যাচ্ছে তত যেন বেশি করে করে মায়ের কথা মনে পড়ছে। তো এখন এই কাপড়টাকে রোদ খাওয়ালাম, খাইয়ে এখন হচ্ছে আবার রেখে দেবো আলমারিতে, মানে শোকেসে। একদিন পরবো, পরে তোমাদেরকে দেখাবো। কাপড়টার কালারটাও খুব সুন্দর। মায়ের তো আর পরা হলো না। হুম, মায়ের তিন চারটে শাড়ি আমার কাছে আছে, সবই প্রায় নতুন। মা তো মারা যাওয়ার কিছু বছর আগের থেকেই শাড়ি পরা ছেড়ে দিয়েছিল, ঠিক আছে। তো আমাদের একটা আশ্বাস ছিল, বিশ্বাস ছিল যে মা ভালো হয়ে উঠবে। আমিও নিয়ে এসেছিলাম যে মা সুস্থ হয়ে গেলে মা পরবে কি, হ্যাঁ ভালো ভালো শাড়িগুলো যদি ইঁদুরে কেটে দেয়। কিন্তু জানি না ভগবানের কি খেলা, ভগবান নিয়ে নিল আমার মাকে। আমার মার টাইম হয়েছে আর আমার মাকে আমাদের কাছ থেকে কেড়ে নিল। করেছিলাম গাটি কচু দিয়ে, কালকের কিছু মাছ ছিল, কাতলা মাছ, তাই দিয়ে একটু ঝোল করেছিলাম, সেটাই এখন খাওয়া হচ্ছে। এখনও মাথা আশ্রয়নি, খাওয়া দাওয়া সেরে তারপরে গিয়ে গোছাবো একবারে, একবারে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর বাবু গেছে একটু বিরিয়ানি আনতে, যেহেতু বাবা হচ্ছে বিরিয়ানি খেতে চেয়েছে, তো তার জন্য বাবুকে পাঠালাম বিরিয়ানি আনতে। আর বাবা তো এদিক দিয়ে এদিকে ফোন করে মাথা খারাপ করে দিচ্ছে যে কখন যাব কখন যাব। তাই আমি বলছি দাঁড়াও, সংসারের কাজকর্ম সেরে সব কিছু রেডি করে তারপরে তো আসবো। তা বলছে ঠিক আছে আয়। এবার বাবু খাবারটা নিয়ে আসলেই বেরিয়ে যাব। বাবু চলে এসেছে, আর বাবুর দেখো নিউ লুক। তো বাবু আজকে চুল কেটে এসেছে, দেখো সবাই শীতের সময় পুরো টাকলু হয়ে চলে এসেছে।
তো কি হয়েছে, কাটাই যায়।
চুল ছোট করতে বলেছি বলে একদম পুরো ছোট করে এসেছে, বলে তিন চার
কে কি বললো তাতে আমার কোনো যায় আসে না। আমার বডি, আমার শরীর, আমার মুখ আমি বুঝবো।
চার পাঁচ, ও তাই নাকি? তো যাই হোক চুল কেটে এসছে, দু তিন মাসের মধ্যে চুল বড় হয়ে যাবে, ওর চুল ভীষণ বড় হয়।
আরে আসো, অটো বেড়ায় গেল।
দোকানপাট সব এখন খুলছে, দোকানপাট এখনো শুরু হয়নি। এখন কটা বাজে? চারটে বাজে না? হাওয়া দিচ্ছে। এভাবে কাঁপে কেন রে ফোনটা, এরকম ধরলে সোজা করে?
অটো ফাঁকা পড়ছে না।
ঝাঁকা লাগছে বলে তাই তো। ওরা যে করে ভিডিও কি সুন্দর সোজা থাকে।
ওরা স্ট্যান্ডে করে।
আসলাম, এসে গরম গরম বিরিয়ানি বেড়ে দিয়েছি, ওরা খাচ্ছে দাদু আর নাতিতে, যে বাবা খাচ্ছে। আর আমাদের ঘর বাড়ি দেখো কত অগোছালো, কি করা যাবে, কেউ থাকে না। মানে বাবা রয়েছে সারাদিন, দাদা তো থাকে না, ও কাজে যায়, আর ভাইজি বাড়ি নেই, আর মা তো নেই, কে করবে এইসব কাজ বাজ সব ছড়ানো ছিটানো। বাবু যতদূর পারে ততদূর কাজ করে। এখন ওই যে বিরিয়ানি এনে দিয়েছি, তাই বসে বসে খাচ্ছে। খাও, মন পুষিয়ে খাও। একটু দেবো? এখন এই এক প্যাকেট রয়েছে, আমি খাইনি, রয়েছে, খেলে পরে খাবো। ভাইজির জন্য আনা হয়েছিল, তো ভাইজি তো বাড়ি নেই, ও হচ্ছে আসেনি, ওর মামার বাড়ি গেছে। ভালো বিরিয়ানি, বিরিয়ানিটা ভালো বাবু, খেয়ে নাও। অনেক দিন থেকে ভাবছি খাওয়াবো খাওয়াবো, তো যাই হোক বাবাকে বিরিয়ানিটা খাওয়ানো হয়ে গেল। ভাবছিলাম কবে যে যাব বিরিয়ানি নিয়ে, সময় হচ্ছে না, তো ফাঁক মতো আজকে খাইয়ে দিলাম। তো বাবা মাকে খাওয়াতে কান্না ইচ্ছা করে, কিন্তু আসা হয় না সব সময়। মা থাকতে তবুও আসা হতো, এখন মা চলে যাওয়ার পরে আসা হয় না। আর আমাদের ঘর বাড়ি দেখো কি অবস্থা। আমি তো আগেও ব্লগ করেছি আমাদের বাড়ি থেকে, ব্লগে দেওয়া আছে আমাদের বাড়ির ভিডিও। সব ভেঙে চুরে পড়ছে, ঘর ভাঙবে আর দুই এক মাস পরেই ঘর ভাঙা হবে। সরকারের কাছে ঘর আবেদন করা হয়েছিল, এখনও দেয়নি, দেওয়ার কথা আছে, তার জন্য ঘর ভাঙতে পারছে না। এই যে ঘরের অবস্থা। আর এখানে দেখো কত কচু বাগান, এর জন্য ঘরে এত মশা, সন্ধ্যার পরে ঘরে আর টেকা যায় না, এত মশা এই কচু বাগানের জন্য। কতগুলো কচু বাগান লাগিয়ে রেখেছে, কচু গাছ আমার মামারা। কচুগুলো খেতে নাকি খুব ভালো হয়, তাই লাগিয়েছে। মা ভাগনার পাঞ্জা লড়া হচ্ছে, দেখা যাক কে জেতে আর কে হারে।
দাঁড়া দাঁড়া, হালকা কর হালকা কর হালকা কর
লাল গেঞ্জি হচ্ছে মামা, আর এই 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 যে একে তো তোমরা চেনো,
হালকা কর, দাঁড়া দাঁড়া দাঁড়া, হালকা কর। ফার্স্টে ওই দেখ, আগে দিয়ে জোর নিচ্ছিস কেন, এরম ঢিলা যাতে এরকম।
হ্যাঁ ঢিলা, আমার তো ঢিলাই।
পিত্তি কালারের গেঞ্জি ভাগনা, ঠিক আছে মামা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি তো?
হ্যাঁ, মামা ভাগনার পাঞ্জা লড়া হচ্ছে।
দাঁড়া দাঁড়া, হালকা কর, হালকা। ওইটা নিজেই চেপে ধরে নিচ্ছি।
আরে চেপে তো হাতটা ধরবো।
রেডি তো? দাঁড়া দাঁড়া, হালকা হালকা কর হালকা কর, আমি হালকা
হ্যাঁ রেডি।
আমি হালকা করেই রয়েছি, আর কি ধরা নাকি?
নে
হ্যাঁ দে হালকা করে, হালকা। চিটিং বাজি করা, কি চিটিং বাজ, চিটিং বাজ।
নে নে।
কি চিটিং বাজ, হালকা কর হালকা কর বলে টেনে দিয়েছে।
কি চিটিং ভাই, ও যে খাবার ফেলেছে একবার আমার ফেলাতে পারিনি এইভাবে। ও বলছে নাকি আমি ওটা ফেলে দিয়েছি
দুজনেই জিতেছে, নে নে, দুজনেরইটা ভালো হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, চলে যাচ্ছি কেন তুই এখন?
এমনি।
থাক আজকে, কালকে কালকে তো রবিবার পড়া আছে।
না যাবো,
কালকে আছে
পড়া আছে ওর, সকালে আছে পড়া, সন্ধ্যায় থাকে না।
এটা লাল।
অনেকক্ষণ থেকে করছিস না তার জন্য।
থাক আজকে।
হ্যাঁ থাক।
হুম থাকবো, দিলাম। আসি, হ্যাঁ আবার আসবো নি পরে। তুমি যে অসুস্থ হলে ডাক্তার দেখিয়ে তারপর যাবা, ঠিক আছে? আসছি। মন খারাপ করবা না, ফোন করবা। একটু ফোন করেছো আসলাম, ওরকম ফোন করবা। আর কি করবা, মন খারাপ করার দরকার নেই, মা নেই বুঝতে পারি, কিন্তু তবুও হচ্ছে একটু ফোন করবা আমার কাছে, দেখবে মনটা হালকা হবে। হুম আমি তো সবসময় কাজে থাকি, ফোন ধরতে পারি না, পরে তো তোমাকে ফোন করি। যখন আমি স্নান করি তখন তোর দাদু ফোন করে বেশি করে, যখন কোনো কাজ করি তখনই বেশি ফোন করে। আর নস্যি কম করে খাও, দাঁতগুলো এমনি তো ক্ষয়ে গেছে, আরো যাবে। ওষুধ খেলে না এই নস্যি ফস্যি নেশার জিনিস যত খাবা ওষুধে কোনো কাজ দেবে না। আর ঠাকুরের জল নিয়ে এসেছিলে, খাইছিলে? আনুনি। আমি তোমার বলে দিলাম ঠাকুরের জল খাও।
আস্তে আস্তে বাবু এই দোকানটার দিকে তাকিয়ে বলছে, মা এই দোকানে না সাদা সাদা মিষ্টি আছে একটা গোল গোল। তা আমি বলছি কী সে? বলছে দাও না, কিনে দাও না। তা আমি বলছি ঠিক আছে যা নিয়ে আয়। তো বাবু এখন গেল সেটাই আনতে, আর আমি এখানে রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি। দেখা যাক সে গোল গোল মিষ্টিটা কী, আমিও দেখবো, তোমাদেরকেও একটু দেখাবো। আর আমার ছেলে ছোটোবেলার মতন রাস্তায় বেরোলেই যে কোনো খাবার দেখবে, মানে যেটা ওর ইচ্ছা হবে সেটাই ওকে কিনে দিতে হবে। তো যাই হোক ওকে কিনে দিলাম। আর এই যে দেখো পুরো মোয়ার মতো দেখতে, কিন্তু খেতে খুব ভালোই ছিল।
সোমাদা।
ও আস্তে আস্তে একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেল। একটা সাইকেল এসে পুরো ওর গায়ের মধ্যে মেরে দিয়েছিল, হাঁটতেও পারছে না ঠিক করে, বলছে পায়ে ব্যথা করছে। চলে আসলাম বাড়ি। লাইট জ্বালা। তো বাড়ি এসেছি সেই সাড়ে সাতটার দিকে, এসে আগে একটু শুয়ে নিয়েছি, যেহেতু দুপুরবেলা শোয়া অভ্যাস, আর আজকে দুপুরে একদমই শোয়া হয়নি, বাড়ি যাব বাড়ি যাব সেই টেনশানে। তো তারপর একটু শুয়ে নটা বাজলো, গিয়ে ভাত বসালাম, ভাত ওদিকে নামিয়ে আবার আসলাম ঘরে, এই ঘরে। ওদিকে বাবা ফোন করলো, বাবা বললো বাড়ি গেলেই তুই একটু ফোন করলি না? তা আমি বললাম যে আমার ফোনে একদমই চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়ে তাই কাজ সারছিলাম। তা বাবার সাথে একটু কথা বললাম, আর বাবু ওদিকে ফোনে বন্ধুর সাথে কথা বলছে। আর তোমাদের দাদাভাই রাতে আর খাবে না, বললো যে আমি খাবো না, আমি রুটি নিয়ে আসবো। তো আমার মতন আমি ভাত বসালাম, আর বাবু তো বিরিয়ানি খেয়েছিল, তো ওকে বললাম, ও বলছে না মা আমি খাবো না রাত্রিরে। তো আমি বলছি না অল্প করে খাস, তো বলছে ঠিক আছে।
তো এই যে হচ্ছে তরকারিটা গরম করে নিচ্ছি, আর এখানে হচ্ছে যে ভাত বেড়ে নিয়েছি, আমার ভাতটা এই যে বেড়ে রেখেছি। পাখাটা চলছে না কেন কি জানি, পাখাটা একদমই চলছে না, তার মধ্যে মশা, পাখা না চালালে তো বসাই যাবে না।